Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারের সকালে রান্না দিয়ে ভ্লগটা আমি স্টার্ট করছি। তো দেখো সকাল সকালে নিয়ে এসছে মাছ, আর সেই মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নুন হলুদ মাখালাম। তো এখন মাছের ঝাল করব, মাছটাকে আগে ভেজে নেবো। আর ওদিকে দেখো হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত হচ্ছে ওদিকে, আর এদিকে হবে মাছের ঝাল। আর কুকারে মনে হয় আমার ছেলের জন্য ভাত করেছিলাম, ঠিক মনে পড়ছে না এখন। তো আজকে আবার বিকেলে আছে আমাদের বিয়ে বাড়ি, তো যার জন্য এমন কিছু রান্নাও করবো না, সিম্পলের মধ্যে দিয়েই সব কিছু হবে আর কি। তো দেখতে থাকো ভ্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার ভ্লগ যদি তোমাদের ভালো লাগে লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, কেমন। তো এখন তো পৌষ মাস পড়ে গেছে, এটা হচ্ছে অঘ্রাণ মাসের শেষ যে শুক্রবার ছিল সেই দিনের ভ্লগ। তোমরা হয়তো ভাববে যে পৌষ মাসে আবার কিসের জন্য কিসের বিয়ে, সেজন্য তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছটা ভাজতে ভাজতে আমি এখানে কিছু বাসন ছিল সেগুলো মাছ মেজে নিচ্ছি। বেশ কিছু না, অল্প কটাই বাসন ছিল, তো সেগুলো মেজে এখন জল ঝরাতে দিয়ে আসবো। তো এখনও ঘর মোছা বাকি আছে, ঠাকুরকে পুজো দেওয়া বাকি আছে। তো ওই জন্য আগে দেখছি যে আগে ভাবছি যে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে ঘর মুছবো, স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেব। তো এদিকে দেখো রান্না করছি আর ভাবছি যে শীত তো ভালো পড়ে গেছে, বিয়ে বাড়িতে কোন শাড়িটা পরে যায়, কোন সোয়েটারটা পরে যায়, এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করছি। রান্না করছি, কাজ করছি, ঘর মুছছি, আর এইসবই ভাবছি। তো দেখো ওদিকে আমি এদিকে ঘরও মুছে নিচ্ছি, এদিকে আমার রান্নাও চলছে। আর প্রচণ্ড ঠান্ডাও লেগেছে, সেজন্যই চিন্তাভাবনা করছি যে কী পরে যাব, কী শাড়ি পরে যাব, কোন সোয়েটারটা পরবো, এগুলো নিয়েই চিন্তাভাবনা করছি। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, আমার ছেলেকে আমি আলু সেদ্ধ ফ্যান দিয়ে মাছ ভাজা দিয়ে, এদিকে মাছও ভাজা হয়ে গেছে। সকালে ভাতটা ওই আলু সেদ্ধ ঘি, না আজকে মনে হয় ঘি দিইনি, ফ্যান ভাত মাছ ভাজা দিয়ে মেখে দেবো, ও দিয়ে আসবো ঘরে, ও খেয়ে নেবে। আর আমাকে তো শুধু বলছে না তুমি খাইয়ে দাও, মাছ হলে না একদম ও খেতে চায় না, তো সেই জন্য বলছে যে মাছ আমাকে তুমি খাইয়ে দিয়ে যাও, খাইয়ে দিয়ে যাও। আমি বলছি রান্না করছি দেখ, খাওয়াতে পারবো না। তো ওকে দিয়ে এসেছি, মাছ টাছ সব বেছে দিয়ে মেখে দিয়ে এসেছিলাম, তো খেয়ে নিচ্ছে। আর এদিকে মোচা তখন সেদ্ধ করেছিলাম, তোমাদেরকে আর দেখানো হয়নি। মোচাটাকে সিদ্ধ করে ভালো করে জল ঝরিয়ে নিয়ে বেসনের সাথে নুন, কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে মোচার বড়া এভাবে ভেজে নিচ্ছি।
প্রথমকারগুলো ভাজা হয়ে গেছে, ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। প্রথমকারগুলো ভাজা হয়ে গেছে, পরে আবার দিয়েছি। আর তারপরে আমার রান্না ওদিকে কমপ্লিট হয়ে গেছে। স্নান টান করে এসে আমি পুজোটাও দিয়ে নিয়েছি। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে না লাড্ডু দিয়ে পুজো দিয়েছিলাম। আর আমার ছেলে না লাড্ডু শুধু রেখে দেওয়ার উপায় নেই, শুধু লাড্ডু থাকলেই শুধু খেয়ে নেবে। তারপরে তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে তোমাদেরকে শেয়ার করা হয়নি। আর সোজা চলে এসেছি এই যে বিয়েবাড়ির সাজ নিয়ে। এখানে আমরা বিয়েবাড়ি যাওয়ার জন্য তো পুরোপুরি রেডি হয়ে গেছি। আর দেখো এই শাড়িটা পরেছি, আর তার সাথে এই সোয়েটার ম্যাচিং। আর আমার ছেলে এই ড্রেসটা পরেছে, তার সাথে ওর টুপি। তো এখানে দেখো বিয়েবাড়িতেও এসে গেছি, পৌঁছে গেছি আমরা বিয়েবাড়িতে। তো প্রথমেই কফি, না না প্রথমে কফি না, প্রথমে খেয়েছিলাম হচ্ছে মোমো, তারপরে খেয়েছিলাম হচ্ছে চিকেন পকোড়া, ভেজ পকোড়া, মানে এইগুলো খেয়েই আমরা পেট ভরিয়ে দিয়েছি। তারপরে তো কফি তো খেতেই হবে। তো এখানে দেখো প্রথমে এটা এক কাপ কফি খেয়েছি, তারপরে আবার এক কাপ কফি নিয়েছি। মানে ভীষণ ভিড় ছিল, আর দাঁড়ানোর উপায় ছিল না। কফি স্টল না, ওই যে পকোড়া স্টলগুলোর সামনে এত ভিড়, এত ভিড়, দেখছি কফি স্টলের সামনে ভিড় নেই, দেখছো ওই দেখো কত ভিড় ওইদিকে। তো তারপরে আমরা 2 কাপ কফি খেয়ে নিই। এই যে এখানে খাবার জায়গায় দাঁড়িয়ে পড়েছি, লাইন দিয়েছি। আমরা বলছি ওই নিয়ে হাসাহাসি করছিলাম যে আমরা খাওয়ার জন্য রেডি হয়ে আছি, দাঁড়িয়ে আছি। তো এখানে খেতেও বসে গেছি।
তো খেতে তো বসে গেছি। আর এখানে দেখো স্যালাড দিয়ে দিয়েছে, সস দিয়ে দিয়েছে, আর ওটা মনে হয় মাছের কিছু একটা মাছের চপ ছিল। তো আমি মেনু কার্ডটা ভালো করে তুলিনি। আর দেখো মাছের চপ তো শেষ পর্যন্ত মানে শেষটা খাচ্ছি। আর এদিকে রুমালি রুটি, তারপরে তরকা ডাল ছিল। আর ওই দেখো আমার পাশে, ওই পাশে আমার ছেলে। আর এখানে দেখো বাসন্তী পোলাও আর মাটন কষা, পাতে তো অলরেডি পড়ে গেছে, আর আমরাও খেতে শুরু করে দিয়েছি। এরপরেই আসবে চাটনি দিতে। তো আমার পাত তো পরিষ্কার হয়নি, তো আগেই বলছি না, আগেই ওই যে সব পকোড়া মোমো এগুলো খেয়ে পেট ভরিয়ে ফেলেছি। তো দেখো তারপরে চাটনিও দিতে চলে আসলো। তারপর তো পরপর পরপর দিতেই আসছে, কেননা কন্যাযাত্রী ঢুকে গেছিলো। এটা হচ্ছে ছেলের বিয়ে। ছেলের বিয়ে মানে হচ্ছে আমাদের যার কাছে সোনা তৈরি করা হয়, পুরনো স্যাঁকড়া, ওই কাকুরই ছোটো ছেলের বিয়ে ছিল। তো কাকু তো এখন মারা গেছেন। এই দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, শেষে পান দিয়ে দিয়েছে। আমরা উঠেও চলে এসেছি। আসার সময় দেখছিলাম বউর মানে নতুন বউয়ের ওখানে ফটোশ্যুট হচ্ছিলো, তো সেটাই আর কি আইসক্রিম খেতে খেতে দেখছিলাম। না আইসক্রিম তখন খাইনি, আইসক্রিমটা হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম। তো ওরা সামনে চলে এসেছে বাইরে। তারপরে লাস্টে আমি আস্তে আস্তে একা একা আসছি, ওরা তো কখন চলে এসছে আমি দেখিও নি। এই যে তারপরে দেখো বাইরে হচ্ছে ফটোশ্যুট চলছে আমার আর আমার ছেলে। এখন সোজা চলে আসবো বাড়ি। আর দেখো বাড়িও চলে এসেছি, ড্রেস সব চেঞ্জ হয়ে গেছে, যেহেতু ভীষণ শীত করেছে, এবার ঘুমাতে পারলে বাঁচি। তো বিছানা বিছানা সব পরিষ্কার করে নিয়েছি, সব যে জায়গা জিনিস জায়গায় রেখে দিয়েছি। আর ওই যে বিয়ে বাড়ির জামা কাপড় বের করতে গিয়ে কত জামা কাপড় যে বেরিয়ে গেছিলো সেগুলো আর কি দেখাচ্ছি, যে ওই পাশে ভাঁজ করে রেখে দিয়েছি সব কিছু। আর ওই যে বিয়ে বাড়ির জামা কাপড় ওগুলো কালকে রোদে দিয়ে একবারে আলমারিতে ভরে দেবো, আর এগুলোও ভরতে হবে। তো বন্ধুরা অনেক দিন পর তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এই প্রচণ্ড শীত পড়েছে, সবাই সাবধানে থেকো। আজকের মতো এখানে টাটা।